আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপনারা জানেন ওনাকে বিগত স্বৈরাচারী সরকার আমলে কি নির্যাতন নিপীড়ন চালিয়েছে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যু শয্যায় ছিল, তাকে চিকিৎসার জন্য বিদেশে যেতে দেয় নাই এই স্বৈরাচারী সরকার। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের আগামীর যে রাষ্ট্রনায়ক আমরা বলি যে তারেক রহমান, তারেক রহমানকে আপনারা দেখেছেন কিভাবে নির্যাতন করে এই দেশ থেকে বিদেশে বাধ্য করছে যাওয়ার জন্য, তাকে দীর্ঘদিন যাবত এই দেশে আসতে দেয় নাই সেই স্বৈরাচারী সরকার। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা দেখেন আজকে যাদেরকে দেশান্তরী করেছেন, যার নেতৃত্বে বলেছেন এটা আমার বাবার দেশ, আপনি কোথায় গেলেন? আজকে শ্বশুর বাড়ি চলে গেছেন, সেটা আপনার বাবার দেশ হয়ে গেল। বাংলাদেশের মানুষকে আপনারা কি করলেন? আমাদেরকে নির্যাতন নিপীড়ন দেশকে দেশটাকে একবারে জনবিচ্ছিন্ন করে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে বলতে চাই, এই স্বৈরাচারী সরকার শুধু তাই করে নাই, আমাদের এই সোনারগাঁয়ে, বিশেষ করে এই মোগরাপাড়া যারা আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছেন, সারা সোনারগাঁয়ের বিএনপি নেতা কর্মীদেরকে যে কি পরিমাণ অত্যাচার জুলুম করেছেন সেটা এই মোগরাপাড়াবাসী আপনারা প্রমাণ। বিগত দিনে দেখেন যদি তারা ভালো কাজ করতো, আমরা আঠারোটি বছর সতেরো বছর এই দেশ থেকে কিন্তু পালিয়ে যাই নাই, আমরা দেশের মধ্যে নির্যাতন সহ্য করে এই দেশে ছিলাম। আজকে তারা আমাদের উপর নির্যাতন করেছে বিধায় এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কিভাবে বাধ্য হয়েছে না ভাই? আপনাদেরকে বলতে চাই, এই স্বৈরাচারী সরকারের দোসর যারা ছিল তাদেরকে আপনাদের সাথে জায়গা দিবেন না। যারা এই স্বৈরাচারী দোসরকে নিজের দল বলয় বৃদ্ধি করার জন্য আজকে জায়গা দিবেন, দুদিন পর কিন্তু তারাই আপনাদের ঘাড়ে চেপে বসবে। অতএব সাবধান থাকবেন, এই দোসর থেকে আপনারা সবাই সাবধান থাকবেন। প্রিয় সাথী বন্ধুগণ, আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি, আমাদের সাবেক সফল সভাপতি নারায়ণগঞ্জ জেলা বিএনপি সাবেক সংসদ সদস্য, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী নির্বাহী কমিটির সদস্য জনাব আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই আজকের সভার সম্মানিত প্রধান অতিথি। আমরা ওনার কাছ বক্তব্য শুনবো, আমরা ওনার কাছ থেকে দিক নির্দেশনা শুনবো। আমি শুধু এতটুকুই বলতে চাই, নারায়ণগঞ্জের সোনারগাঁ থানা তিন তিন আসন যে অনেকে মনোনয়ন প্রত্যাশী, অনেকে দাবি দাবি করছেন। আপনারা দেখেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার বলছে যে আমরা এখন একটি এখনো আমরা স্বাধীন হই নাই, আমরা আমাদের উপর এখন অনেক নির্যাতন হচ্ছে, আমাদের অনেক ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র থেকে আমাদেরকে মোকাবেলা করতে হবে। আমাদের নেতাকর্মী যারা আছে বর্তমানে আছে, তারা দেখেন একটা গ্রুপ লুটপাটে ব্যস্ত ছিল। ব্যস্ত কেমন? কেউ নৌপথে লুটপাট করছে, চাঁদাবাজি করছে, কেউ টার্মিনালে নাম চাঁদাবাজি করছে, কেউ বেবি স্ট্যান্ডে করছে, কেউ মেল ফ্যাক্টরিতে করছে। প্রিয় ভাইয়েরা আমার, লুটপাট বন্ধ করেন।
দেশ নায়ক জনাব তারেক রহমান কি বলছে, বিএনপি কি বলছে সেটা লক্ষ্য করেন, সেটা তাদের খেয়াল করেন না, তারা এগুলা মাথায় নেন না। তাদের হচ্ছে শুধু টাকা কিভাবে ইনকাম করব, দলের নাম ভাঙিয়ে টাকা ইনকাম করবেন। সোনারগাঁবাসী নির্যাতন অত্যাচার সহ্য করেছে ষোলোটি বছর, তারা কিন্তু ঘরে বসে থাকবে না, আপনাদের কিন্তু উচিত জবাব দিয়ে দিবে। প্রিয় ভাইয়েরা আমার, আমি এতটুকুই বলে আজকে শেষ করতে চাই। আপনারা যারা মনোনয়ন প্রত্যাশী, আমি বলতে চাই আপনাদের সকল ভেদাভেদ ভুলে এক মঞ্চে চলে আসুন। আপনাদেরকে যদি জনগণ ভালো মনে করে, দল যদি ভালো মনে করে, যাকে মনোনয়ন দিবে আমরা তার পক্ষে কাজ করতে চাই। আমাদের নেতা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব উনি বলেছেন, আমি কোনো নির্বাচন কারোর বিপক্ষে এরকম বিষয় না। আমি নারায়ণগঞ্জ জেলা বিএনপি সভাপতি ছিলাম, পাঁচটি আসন নিয়ে আমার নারায়ণগঞ্জ জেলা, আমি পাঁচটি আসনে কাজ করতে চাই। সেই ধারাবাহিকতায় আজকে আমাদের গিয়াস ভাই সিদ্ধিরগঞ্জ, ফতুল্লা, সোনারগাঁ, আড়াই হাজার, রূপগঞ্জ বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন থানায় বিভিন্ন এই নির্বাচনী কার্যক্রম পরিচালনা করছে ধানের শীষ প্রতীকে বিজয় করার জন্য। আমরা মনে করি সোনারগাঁয় বিগত দিনে আমরা যে গিয়াস ভাইয়ের সাথে দীর্ঘদিন কাজ করেছি, আমাদের দাবি গিয়াস ভাই আলহাজ মোহাম্মদ গিয়াস ভাই আমাদের যোগ্য। আমরা সোনারগাঁ নারায়ণগঞ্জ তিন সোনারগাঁ থেকে ওনাকে এমপি হিসাবে দেখতে চাই। কি ভাই আপনারা চান? Thank you ভাই, সকলকে ধন্যবাদ জানাই। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। আর শহীদ।